মহিলা ও পুরুষ ভক্তবৃন্দের ব্রেইন ওয়াশ করার জন্য রয়েছে আলাদা বিশ্বস্ত টিম। নিউজ 10 টিভির অপরাধ অনুসন্ধান টিমের কাছে এলাকার একাধিক ব্যক্তি জানিয়েছেন, পুরুষ ভক্তবৃন্দের ব্রেইন ওয়াশ করার দায়িত্বে থাকা ব্যক্তিরা হলেন ঈশ্বরগঞ্জের নাদিম, বাঁশহাটির জাহাঙ্গীর, লতিফপুরের আব্দুর রহিম মেম্বার, মেরেঙ্গার নিখিল চন্দ্র বিশ্বাস। তারা প্রতি সাপ্তাহিক ও মাসিক মাহফিলে ধর্মীয় শিক্ষা দিয়ে থাকেন। পীরের বোন ইয়াসমিনের জামাই হাবিবুল্লাহ, যিনি পীরের বাড়িতে ঘর জামাই হিসেবে থাকেন। পীরের মামা শ্বশুর দিদারুল হক সহ আরও অনেকেই যারা পীরের বিশ্বস্ত, তারা বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের নামে ভক্তদের ব্রেইন ওয়াশ করে লাখ লাখ টাকা চাঁদা আদায় করে। এছাড়াও আছে পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে ইউনিয়ন আওয়ামী লীগের নেতা রসুলপুরের মঞ্জুরুল হক সবুজ, সবুজলতা দম্পতির ছেলে ওয়ালিদ পীরের ফ্যাশন আপ শোরুমের ম্যানেজার। তাকে কিছুদিন আগে অতিথি কমিউনিটি সেন্টার কিশোরগঞ্জে পীরের পছন্দমতো মেয়ের সঙ্গে বিয়ে করিয়ে দেওয়া হয়েছিল। বর্তমানে তাদের ডিভোর্সের গুঞ্জন শোনা যায়। পীরের খাস কামরার দায়িত্বে রয়েছে জেসমিনের মেয়ে বুলবুল, জেসমিনের বোনের দুই মেয়ে ভাগিনা চন্দন ও সুবর্ণা, কালীগঞ্জের রুনা, রুনা শাহানুর, পারুল, গৌরীপুরের সুমাইয়া, আইরিন, লিজা, রামগোপালপুরের সুমাইয়া, জাহাঙ্গীরপুরের ইভা, ঈশ্বরগঞ্জের মর্জিনা, রসুলপুরের লতার ভাতিজি জুই, বৃষ্টি। এছাড়াও তুলি, পপি, সুমি, জলি, শিমু, তানিয়া, রুমা, তানজিনা সহ আরও অনেকেই। এখানে উল্লেখিত প্রত্যেকের বয়স 25 থেকে 30 বছরের ঊর্ধ্বে। অনেকেই অবিবাহিত, আবার যাদের বিয়ে হয়েছিল তারা জামাই ছেড়ে ভণ্ডপীরের বাড়িতে আশ্রয় নিয়েছেন এবং খাস কামরার দায়িত্ব গ্রহণ করেছে। এখানে অনেকের নাম মিল্লাত রাব্বি পরিবর্তন করে রেখেছেন, যেমন ধরগায়ের মেয়ে রুমা তার প্রবাসী স্বামীকে ডিভোর্স দিয়ে এখানে অবস্থান করছেন। বর্তমানে তার নাম রাখা হয়েছে। ভণ্ডপীর মিল্লাত রাব্বির মুরিদদের বেশিরভাগই 18 থেকে 30 বছরের যুবতী মেয়ে, যারা তাদের স্বামী সংসার সব ছেড়ে অর্থ সম্পদ সব ওই ভণ্ডপীরের হাতে তুলে দিয়ে বেশিরভাগ মেয়ে আশ্রয় নিয়েছে ভণ্ডপীরের আলিশান বাড়িতে। কিছু মেয়েকে রাখা হয়েছে ময়মনসিংহের নওমহল এলাকায় একটি ফ্ল্যাটে। প্রত্যেকটি পরিবার সচ্ছল থাকা সত্ত্বেও সে সমস্ত খরচ বহন করছে শুধুমাত্র সুন্দরী বলে। মুরিদদের এই ভণ্ডপীরের বাড়িতে ঢুকতে হয় অভিনব কায়দায়। আধা কিলোমিটার দূর থেকে পায়ের জুতা স্যান্ডেল খুলে হাতে নিয়ে ঢুকতে হয় পীরের বাড়িতে। আমাদের অপরাধ অনুসন্ধানী টিমের কাছে এলাকার অনেকেই আরও জানায়, আব্দুস সাত্তার কবিরাজের ছেলে এখন কোটি কোটি টাকার মালিক। পিতার পৈতৃক ব্যবসা কবিরাজি দিয়ে যাত্রা শুরু করলেও এখন সে এলাকার মস্ত বড় পীর। ধর্মকে পুঁজি করে এখন তার ব্যবসা চলছে রমরমা। এলাকায় আছে 100 একরের মতো জমি।
যদিও 2010 সালের দিকে মিল্লাত রাব্বি তার বড় ভাই বাবুল কায়সারের ঘরের বারান্দায় রুমে বসবাস করত। এছাড়াও নান্দাইল চৌরাস্তা, কিশোরগঞ্জ, ময়মনসিংহ নামে বেনামে কিনেছেন জমি। রূপকথার গল্পের মতো আলাউদ্দিনের চেরাগে ঘষা দিয়ে বিগত 15 বছরে গড়ে তুলেছেন সম্পদের পাহাড়। এলাকার সচেতন নাগরিকদের দাবি, পীরের এই বিপুল পরিমাণ সম্পদ কিভাবে অর্জিত হলো তা যদি দুর্নীতি দমন কমিশন অনুসন্ধান করে তাহলে বেরিয়ে আসবে আসল রহস্য। ভণ্ডপীরের আস্তানার আশেপাশে জমিতে চাষাবাদ করে পুরুষ ভক্তবৃন্দ, গরু এবং মুরগির পোলট্রি খামারে কাজ করে মহিলা ভক্তবৃন্দ। যদিও এই সময় কাজ করার জন্য আলাদা কোনো টাকা প্রদান করা হয় না।